প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এন.এস.এন. একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এটি হচ্ছে যে সপ্তম শ্রেণী তোমাদের বাংলা প্রশ্নের সমাধান, এটি হচ্ছে যে কাজ একের সমাধান। সো প্রিয় বন্ধুরা, আমরা পুরো আলোচনা করতে পারবো না, যেহেতু আমাদের সময় কম, আমাদের অনেক কাজ বাকি আছে এখনও। সেজন্য হচ্ছে তোমাদেরকে আমরা জাস্ট হচ্ছে যে প্রশ্ন ধারাটা বলে দিচ্ছি, মানে হচ্ছে যে সমাধানের সিস্টেমটা বলে দিচ্ছি, যেন তোমরা বুঝতে পারো কোনটা কিসের সমাধান। তো কাজ একের মধ্যে তোমাদের কয়ে যেই কাজটা দেওয়া হয়েছে ক নাম্বারের, এটা হচ্ছে যে ক নাম্বারের উত্তর। ক নাম্বারের যেই চকটা আছে তোমরা এটা এইভাবে ফিল আপ করে নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে তোমাদের কাজ একের মধ্যে খ যেটি দেওয়া হয়েছে, খয়ের মধ্যে যে কাজটা সেটা হচ্ছে যে তোমাদের খয়ের উত্তর এটি। এখানে আমরা লিখেছি হচ্ছে যে আমার বাছাই করা দুটি বিষয় হলো, একটি হচ্ছে যে বাল্যবিবাহ আর একটি হচ্ছে শব্দ দূষণ। তো এই দুইটা বিষয়ের উপর হচ্ছে যে কথোপকথন তৈরি করতে হবে। একটি হচ্ছে যে বয়োজ্যেষ্ঠের সাথে, মুরব্বীদের সাথে। তো হচ্ছে যে কথোপকথন এক আমরা হচ্ছে যে তৈরি করেছি দাদার সাথে বাল্যবিবাহ নিয়ে এই কথোপকথনটি তৈরি করেছি। আচ্ছা, তো হচ্ছে যে আমরা আলোচনা করব না, যেহেতু আমাদের সময় কম, তোমরা হচ্ছে যে এখান থেকে দেখে নিও। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা চলে যাচ্ছি হচ্ছে তোমাদের পরবর্তীতে যে ইয়েটা ছিল, যে এই কথোপকথনটি, এটি হচ্ছে তোমার বন্ধুর সাথে এই কথোপকথনটি, এটিও হচ্ছে যে তোমার কাজ একের ক্ষয়ের উত্তর এগুলো, কাজ একের ক্ষয়ের উত্তর এগুলো। তো এটি হচ্ছে যে তোমার বন্ধুর সাথে আমরা দিয়েছি হচ্ছে যে বন্ধুর সাথে শব্দ দূষণ নিয়ে কথোপকথন। এই যে তোমরা হচ্ছে যে ভিডিওটাকে একটু থামিয়ে তারপরে তোমরা লিখে নিও, যেহেতু আমাদের সময় কম সেজন্য হচ্ছে যে আমরা আসলে তোমাদেরকে বেশি সময় দিতে পারছি না। আর এটি হচ্ছে যে গয়ের সমাধান, এটি হচ্ছে যে কাজ এক, তোমরা কিন্তু খেয়াল রাখবে এটা হচ্ছে যে কাজ একের গয়ের উত্তর, গয়ের উত্তর, বাক্যের ধরন, তারপরে হচ্ছে যে কথোপকথনে ব্যবহৃত বাক্যগুলো, এগুলো আমরা লিখেছি। তো হচ্ছে যে আমরা তোমাদেরকে আরও একবার বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে এটি তোমাদের বাংলা প্রশ্নের কাজ একের সমাধান। কাজ একের কয়ের উত্তর হচ্ছে যে এটি, এটি এভাবে তোমরা লিখে দিবে, এই ছকটি এভাবে ফিল আপ করে দিবে। এরপরে হচ্ছে যে ক্ষয়ের উত্তর এটি, ক্ষয়ের উত্তর এটি, এটি তোমরা এভাবে ফিল আপ করে দিবে। এখানে হচ্ছে দুইটি কথোপকথনের কথা বলা হয়েছে, তো দুটি কথোপকথন আমরা দিয়েছি, একটি হচ্ছে যে বৃদ্ধের সাথে, একটি দাদার সাথে আমরা দিয়েছি। আর আরেকটি হচ্ছে যে তোমার কথোপকথন দুই, এটি হচ্ছে যে বন্ধুর সাথে, তো এটি আমরা বন্ধুর সাথে দিয়েছি। এটির বিষয় ধরেছি আমরা শব্দ দূষণ, আর এর আগে দাদার সাথে যেটি হয়েছে সেটি হচ্ছে যে আমরা বাল্যবিবাহ ধরেছি। এরপরে হচ্ছে যে কাজ একের মধ্যে গয়ের উত্তর, এটি হচ্ছে যে গয়ের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসলে আমরা হচ্ছে যে পুরো সমাধান নিয়ে বিশ্লেষণ করার মতো আমাদের সময় নেই, যদি আমরা সময় পাই তাহলে হয়তোবা আমরা আরেকটা ভিডিও করব পুরো সমাধানের বিস্তারিত আলোচনা নিয়ে। আর হচ্ছে যে সেখানে হচ্ছে তোমাদের প্রশ্নটি হয়তো আমরা রাখবো, প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে বিশ্লেষণ করব। আর যদি সময় না থাকে তাহলে হচ্ছে তোমরা এতটুকুই তোমরা লিখে নাও এবং হচ্ছে তোমরা তোমাদের প্রশ্নের সাথে এগুলো মিলিয়ে নিয়ে তারপরে তোমরা হচ্ছে নিজেরা এগুলো বুঝে নেবে। যেহেতু বাংলা পরীক্ষা তোমরা সবাই বুঝবে আশা করি ইনশাআল্লাহ। সো প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য।